মেঘলার দিনে। প্রথমে আলুগুলো ভেজে তুলে নিয়েছি, তারপরে মাছগুলো ভেজে নিয়েছি। সেই একটা কড়াইতে তেল দিয়ে ছয় সাতশো পেঁয়াজ আর দেব প্রায় একশো গ্রাম মতো আদা বাটা, রসুন বাটা। প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পরে ওগুলো দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিলাম টমেটো। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা যতক্ষণ না ছেড়ে যায়। এবার দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব অল্প টমেটো সস দিয়ে।
দিয়েছি হিং।
এই রান্নাটা পঞ্চাশ জনের মতো রান্না হচ্ছে। এই রান্নাটা আমার মামার বাড়িতে অনুষ্ঠান, আমাকেই রান্না করতে হলো। এবার পরিমাণ মতো লবণ দেব। আলুটা ভেজেছিলাম লবণ দিয়ে, সেই বুঝে লবণটা দেব। দিয়ে আলুগুলো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব অল্প জল দিয়ে। তারপরে ফুটন্ত গরম জল দেব পরিমাণ মতো। দিয়ে জলটা যখন বেশ ফুটে উঠবে তখন এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখানে রান্না হয়েছিল আলু দিয়ে মাছ দিয়ে কালিয়া, হালকা করে একটু ডাল, বেগুন ভাজা, আর হয়েছিল খাসির মাংস। সবগুলোই আমি বানিয়েছি, আর বাগদা চিংড়ির মালাইকারি। এবার দেব দু চা চামচ মতো ঘি আর দেব একটা ভাজা মশলা, জয়িত্রী, জায়ফল আর দারচিনি, এলাচ, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখলাম, সেটা পরিমাণ মতো দেব। শেষে দেব দু প্যাকেট দশ টাকা দু প্যাকেট আমুল দুধ গুলিয়ে দিয়ে একদম শেষে দিলাম দারচিনি বাটা অল্প দিয়ে লবণ ঝাল চেখে রান্নাটা রেডি। এবার আমি একটা ডেকে তুলে নিয়েছি। রান্নাগুলো সবই ভালো হয়েছিল, এটা শুধু ভিডিও করতে পেরেছিলাম, আরগুলো পারিনি। কেমন হলো অবশ্যই লাইক দিয়ে বলো।